তো ওটিপি এই ফরম্যাটে আসে, দেখো যেমন এসছে সিপি ম্যাক্স লাইট এস, এবার B H G S T N G, J D I C I C I T S, এইগুলো সব ওটিপির ফরম্যাট। এবার ওটিপির ফরম্যাটগুলো কি সেখানে লিখছে, যেমন ধরুন আমরা ব্যাংকে অনলাইন লগ ইন করলে ওটিপি লাগবে, অ্যাপস লগ ইন করলে ওটিপি লাগবে, ইউপিআই লগ ইন করলে ওটিপি লাগবে। সব ওটিপিতেই একটা হেডলাইন আসবে। কি হেডলাইনটা লেখা থাকে, এই হেডলাইনগুলো লেখা থাকে, কি লেখা থাকে সেগুলো আমরা কিন্তু কেউ জানি না। সেই জানানোটাই আজকে হচ্ছে কি আমার বিষয়। ট্রাইয়ের ফুল ফর্ম কি এটা জেনে রাখি। ট্রাই হচ্ছে কি আমাদের ওখানে Telecom Regulatory Authority of India, এর শর্ট ফর্ম হচ্ছে TRAI, TRAI T R A I. এই প্রতিষ্ঠানটার কাজ হচ্ছে যে আমাদেরকে যে এই ফরম্যাটটা কোনো কোম্পানি তার সার্ভিসের জন্য বা কোনো কাজের জন্য ইউজ করবে, তার পুরো প্রক্রিয়াটা ট্রাই নিয়ন্ত্রণ করে। ট্রাইয়ের এস এম এস নিরাপত্তা স্প্যামিং প্রতিরোধ এর জন্য একটা নতুন সিস্টেম চালু আছে যাকে ডিএলটি রেজিস্ট্রেশন বলা হয়। এবার এই হেডারটা নিতে গেলে, যে হেডারটা আমরা আগে দেখলাম, সেই হেডারটা নিতে গেলে একটা ট্রাইয়ের রেজিস্ট্রেশন করতে হয়। সব কোম্পানিকে করতে হবে, যে কোনো সংস্থা হোক, গভর্নমেন্ট হোক বা নন গভর্নমেন্ট হোক, অ্যামাজন, ফ্লিপকার্ট, তার যারা মাল ডেলিভারি দেয় সবারকেই একটা, আমরা যদি পরে স্কুলওয়ালা থেকে এস এম এস পাঠাই তখনও আমাদেরকে ডিএলটির রেজিস্ট্রেশন করতে হবে, নতুন ট্রাইয়ের একটা নতুন রেজিস্ট্রেশন করতে হবে ট্রাইয়ের কাছে যে আমরা একটা হেডার ফোডার নেবো। এবার ডিটা হচ্ছে গিয়ে সার্কেল, কোন অঞ্চলে নেটওয়ার্কে আছে। দিল্লি থাকলে ডি, আমরা যেমন স্টেট কোড চিনি জিএসটির ক্ষেত্রে, সেরকম D H A V U M O এইগুলো হচ্ছে কি state code. Delhi D, H এর হরিয়ানা, এ অন্ধ্রপ্রদেশ। এবার আপনাকে জানতে হবে যেখান থেকে ওটিপিটা এসছে সেই ওটিপিটা আপনি ইউজ করবেন, তার আগে আপনাকে এই হেডারটা মনে রাখতে হবে। এই যে হেডারটা কোম্পানি তার কাজের জন্য কেনে, এটা কারো সেম না। কখনো ওটিপি কাউকে বলবেন না, ইভেন ব্যাংক ম্যানেজারও বা ব্যাংকের কোনো কর্মী ওটিপি জানবেন না। যদি সে আপনার মোবাইলটা নিয়ে সেই মুহূর্তে কোনো কাজ করে দেয় তাহলে তাকে আপনি সেটা বলতে পারেন, সেটা হচ্ছে কি আপনার একবারে নিতান্ত পার্সোনাল ব্যাপার, তাকে আপনি পার্সোনালি চেনেন। তাই নমস্কার, আমি শেখ আরিফ হোসেন, স্কুলওয়ালার তরফ থেকে আর একটা জিনিস এই সমস্ত পাবলিককে অবগত করতে চাইছি যে তোমাদের ফ্রড হয়। এই ফ্রড হওয়াটার একটা one of the best reason হচ্ছে গিয়ে এস এম এস, মানে ওটিপি চায়, এস এম এস চায়। সেই এস এম এস এর প্রতারণা বা এস এম এস কি, এর ভেতরে কি থাকে লেখাগুলো, সেই লেখাগুলো আজকে তোমাদেরকে জানাবো।
এবার আমরা ওটিপির দুনিয়াতে বাসবাস করছি, ওটিপি সবসময় লাগে, যে কোনো কাজ করতে গেলেই আমাদের ওটিপি লাগে। তো ওটিপি এই ফরম্যাটে আসে, দেখো যেমন এসছে সিপি ম্যাক্স লাইট এস, এবার B H G S T N G J D I C I C I T S, এইগুলো সব ওটিপির ফরম্যাট। এবার ওটিপির ফরম্যাটগুলো কি সেখানে লিখছে, যেমন ধরুন আমরা ব্যাংকে অনলাইন লগ ইন করলে ওটিপি লাগবে, অ্যাপস লগ ইন করলে ওটিপি লাগবে, ইউপিআই লগ ইন করলে ওটিপি লাগবে। সব ওটিপিতেই একটা হেডলাইন আসবে, যেটা এটা বলছি হেডলাইন আসবে। সেই হেডলাইনটা আইডেন্টিফিকেশন করাটারই কি হেডলাইনটা লেখা থাকে, এই হেডলাইনগুলো লেখা থাকে, কি লেখা থাকে সেগুলো আমরা কিন্তু কেউ জানি না। সেই জানানোটাই আজকে হচ্ছে কি আমার বিষয়। এবার সেটা সেটা জানতে হলে আমার সঙ্গে জুড়ে থাকতে হবে। এবার এই উদাহরণগুলো এটা যদি ওখানে বুঝতে না হয় তাহলে এখানে লেখা আছে সিপি ম্যাক্স লাইট বিএইচজিএসটেন, এইটা যদি জানেন তাহলে আপনার সঙ্গে ফ্রড আর হবে না। পরে আসি পেজেতে। এগুলো কেন ব্যবহার করা হয়, এগুলো কিভাবে আপনাকে প্রতারণার হাত থেকে বাঁচাই, দেখুন সহজ ভাষায় বুঝিয়ে দিই। এগুলো হচ্ছে ট্রাই, ট্রাইকে জানেন T R A I, D L T sender I D R S M S header code, এইগুলোর এইটার নাম হচ্ছে গিয়ে এই জিনিসটা কি বলে ট্রাই DLT সেন্ডার আইডি। যে হেডলাইনটা বললাম তার হচ্ছে টেকনিক্যাল নাম হচ্ছে ট্রাই সেন্ডার আইডি, যা দিয়ে বোঝা যায় কোনো কোম্পানি আপনাকে এস এম এস পাঠাচ্ছে বা কোন ধরনের এস এম এস পাঠাচ্ছে। ট্রাইয়ের ফুল ফর্ম কি এটা জেনে রাখি। ট্রাই হচ্ছে গিয়ে আমাদের ওখানে Telecom Regulatory Authority of India, এর শর্ট ফর্ম হচ্ছে TRAI, TRAI T R A I. এই প্রতিষ্ঠানটার কাজ হচ্ছে যে আমাদেরকে যে এই ফরম্যাটটা কোনো কোম্পানি তার সার্ভিসের জন্য বা কোনো কাজের জন্য ইউজ করবে, তার পুরো প্রক্রিয়াটা ট্রাই নিয়ন্ত্রণ করে। টেলিকমের ধরুন আরো কল চার্জ কেমন থাকবে, ইন্টারনেট চার্জ কি হবে, অপারেটরদের কি নিয়মিত হবে, স্প্যাম কল আর এস এম এস স্প্যাম চেনারও ব্যাপারগুলো, যেমন আমাদের ফোনে অনেক সময় ডবল ওয়ান দিয়ে কল আসে, আমরা ওই কোম্পানির কল, জিরো থ্রি থ্রি দিয়ে কল আসে কোম্পানির কল। এবার এর উপরে একটা কলেরও আছে, সেই ব্যাপারটা এখানে নেই, তাহলে একটু বলে রাখি। একটা হচ্ছে গিয়ে স্পাম কল বা প্রমোশনাল কল। প্রমোশনাল কল আমরা অনেক সময় দেখি অনেক লোক প্রমোশনাল কল আসে, তারা কোনো কোম্পানির বিজ্ঞাপন দিচ্ছে বা কিছু করছে, তখন সেই জিনিসটা আসে প্রমোশনাল কল, আর না হলে নর্মাল কল। অনেকেই করে নর্মাল কল দিয়েও কিছু কোম্পানির কোনো প্রোডাক্ট প্রোডাক্ট নাম বলে, সেটা কিন্তু অনুচিত। সেটা এখানে বলে রাখলাম জাস্ট টাচ করে। এই ডিএলটির ফর্ম আমরা দেখলাম, ট্রাইয়ের এস এম এস নিরাপত্তা স্প্যামিং প্রতিরোধ এর জন্য একটা নতুন সিস্টেম চালু আছে যাকে ডিএলটি রেজিস্ট্রেশন বলা হয়। এবার এই হেডারটা নিতে গেলে, যে হেডারটা আমরা আগে দেখলাম, সেই হেডারটা নিতে গেলে একটা ট্রাইয়ের রেজিস্ট্রেশন করতে হয়। সব কোম্পানিকে করতে হবে, যে কোনো সংস্থা হোক, গভর্নমেন্ট হোক বা নন গভর্নমেন্ট হোক, অ্যামাজন, ফ্লিপকার্ট, তার যারা মাল ডেলিভারি দেয় সবারকেই একটা, আমরা যদি পরে SchoolWala থেকে এস এম এস পাঠাই তখনও আমাদেরকে ডিএলটির রেজিস্ট্রেশন করতে হবে, নতুন ট্রাইয়ের একটা নতুন রেজিস্ট্রেশন করতে হবে ট্রাইয়ের কাছে, যে আমরা একটা হেডার ফোডার নেবো। এবার দেখুন এখানে যে অক্ষরগুলো ছিল সেই অক্ষরগুলোর মধ্যে অক্ষরগুলো বোঝার চিহ্ন বলে দিচ্ছি। জে মানে হচ্ছে এখানে অপারেটরের নাম, জে মানে হচ্ছে কি অপারেটরের নাম, এয়ারটেলের এ, জিওর জে, বি এর বিএসএনএল, এরম করে সব নাম আছে। ধরুন ভোডাফোনের সি বা ভি, এটা হচ্ছে ভোডাফোনের জিনিস হলো। তারপরে আসি এবার ডিটা হচ্ছে গিয়ে সার্কেল, কোন অঞ্চলের নেটওয়ার্কে আছে। দিল্লি থাকলে ডি, আমরা যেমন স্টেট কোড চিনি জিএসটির ক্ষেত্রে, সেরকম D H A V U M O এইগুলো হচ্ছে কি স্টেট কোড। দিল্লির ডি, এইচ এর হরিয়ানা, এ এর অন্ধ্রপ্রদেশ, ভি এর ওড়িশা, ইউ এর ওয়েস্ট বেঙ্গল, এম এর মহারাষ্ট্র, ও এর কলকাতা। এখানে শুধু স্টেটের নয়, এখানে কোনো একটা রিজনাল, বড় রিজনের, যেখানে এগুলো ডিভাইড করা হয়েছে অ্যাকচুয়ালি সার্কেলে কত লোক বাস করে বা কোন কোন কোম্পানি থাকে তাদের উপরে নির্ভর করে এই মার্কিংটা করা হয়েছে। এইটা হচ্ছে গিয়ে আমরা দেখলাম যে সার্কেলের চিহ্ন, আর এই ডিটা হচ্ছে গিয়ে এটা স্টেটের চিহ্ন বা কোন লোকেশনের। এবার আমাদের এখানে সার্কেল লোকেশন আছে, আপনারা ভালো করে এই জিনিসটা দেখে নিতে পারেন। এইটা আমাদের পিন কমেন্টসে দেওয়া থাকবে এই এটা লিস্টটা। A Andhra Pradesh, B A Bihar, C A Chennai, D A Delhi, E A North East, F A Assam, এটা মাথায় রাখতে হবে। এ অন্ধ্রপ্রদেশ কিন্তু S, F A Assam, G A Gujarat, H A Haryana, I A Himachal Pradesh, J Jammu Kashmir, K Karnataka, L A Kerala, M A Maharashtra, N A Mumbai, A Maharashtra Mumbai, N A N, O A Kolkata, P A Punjab, Q A Rajasthan, R A Tamil Nadu, Uttar Pradesh. এরকম ভাবে প্রত্যেকটা স্টেট বা জোনের জন্য আলাদা আলাদা এই নাম্বারটা পাওয়া যায়। এইভাবে সর্বস্ব লিস্টটা দেওয়া হলো। তারপরে এবার আসি যে সেন্ডার কি, এই মাঝখানটা থাকবে। প্রথমে হলো কি এটা কোন অপারেটর দিয়েছে, অপারেটর, তারপরে হলো কোন সার্কেল থেকে দিচ্ছে সার্কেল, তারপরে হলো কোন সংস্থা দিচ্ছে। এটা দেখুন S B I, S B I personal, S B I P, S G. এদের এই ব্যাংকগুলোরও উচিত, আমি এক জায়গায় মনে করি এই সব জিনিসগুলোর উচিত, তাদের যখন ডকুমেন্টারি করবে তখন তারা কোন কোডে আপনাকে S M S O T P পাঠানোর জন্য কোনো কাজ হবার জন্য করবে, তখন এই জিনিসটাও তাদের ওখানে একটা ইম্পোর্ট করা ইনপুট করার দরকার থাকে। কারণ ডিএলটি নাম্বারটা প্রত্যেকবারে চেঞ্জ হয় না, অনেকদিন পর পর চেঞ্জ হয়, খুব ফ্রিকুয়েন্ট চেঞ্জ হয় না। তার জন্য ধরুন আমি যে উদাহরণগুলো দেখেছি, একটা ম্যাক্স লাইফের ছিল, তার জন্য M X L I T, G S T ছিল পোর্টাল থেকে G S T I N D, I C I C I bank first ট্র্যাকের ছিল বলে একটা উদাহরণ, তার জন্য আইসিআইসি এর উদাহরণটা এসছে। এরকম করে প্রত্যেকটা উদাহরণ আপনি যে জায়গায় কাজ করেন সেখানে পাবেন। এবার লাস্ট ওয়ান, এই ফিগারটা প্রথমে আমি আবার বললাম, মনে করে দিই একবার, এটা হচ্ছে অপারেটর, এয়ারটেল না ভোডাফোন না জিও, এইগুলো। আর এইটা হচ্ছে কোন সার্কেল, আর এসটা হচ্ছে কি কি সার্ভিস, এইটা হচ্ছে গিয়ে সার্ভিস না প্রমোশনাল না ট্রানজাকশনাল। এসে হচ্ছে গিয়ে সার্ভিস, লাস্ট থাকলে হচ্ছে সার্ভিসের জন্য এই ওটিপিটা পাঠানো হয়েছে। আর পিএ হচ্ছে গিয়ে কোনো বিজ্ঞাপন কোনো প্রোডাক্ট সম্বন্ধে জানাচ্ছে সেটার জন্য পি, আর টিএ হচ্ছে কোন ট্রানজাকশন হচ্ছে তার জন্য হচ্ছে টি। যদি ট্রানজাকশন হয়, আপনার টাকা ট্রান্সফার হচ্ছে, তখন টি থাকবে। এবার টি থাকলে ভয় পাওয়ার কিছু নেই, অ্যাকচুয়ালি এটা আপনাকে অথেন্টিকেট আপনার ব্যাংকই পাঠাচ্ছে। নেক্সট ওয়ান, তো ফের আরেকটা জিনিস বললো যে এই পুরো ম্যাটারটা আমি আগে ডিসকাস করে দিয়েছি। এবার আপনাকে জানতে হবে যেখান থেকে ওটিপিটা এসছে সেই ওটিপিটা আপনি ইউজ করবেন, তার আগে আপনাকে এই হেডারটা মনে রাখতে হবে। এই যে হেডারটা কোম্পানি তার কাজের জন্য কেনে, এটা কারো সেম না, সবার জন্য আলাদা, সবার জন্য আলাদা। আমি ফের বলছি, এটা সব কোম্পানি সব কাজের জন্য আলাদা আলাদা হেডার ইউজ করে। তাই আপনাকে একটু চোখ খুলে রেখে দেখতে হবে যে কোন হেডার আমার যে এতগুলো এসছে, কোন হেডারটা আমার এসছে। নেক্সট ওয়ান, এবার এখানে পুরো একটা এক্সাম্পল দিয়ে দেওয়া রয়েছে, সেই যে সেম জিনিসটা বললাম, এই জিনিসটা আপনি বারবার মাথায় রাখবেন, যখনই কোনো স্ক্যামের হাত থেকে বাঁচতে গেলে এটা একটা ওয়ান অফ the best উপায়। আমি এটা কোনোদিন কোনো ইউটিউবের কাছে দেখিনি, তাই আমার ভাবলাম যে এটাকে আপনাদেরকে জানানো উচিত, তাই এটা আপনি একবার আপনার নিরাপত্তার জন্য জানিয়ে দিলাম। এস এম এস এর হেডার অবশ্যই চেক করুন, ভুল বা অদ্ভুত দেখলে সতর্ক হন, তাহলে ওই এস এম এসটা কোনো কাজে ইউজ করবেন না। আর তার সঙ্গে সঙ্গে বলে রাখবো যে অচেনা কোনো লিঙ্কে কেউ লিঙ্ক দিয়ে কিছু পাঠালে লিঙ্কে কোনোদিন ক্লিক করবেন না। লিঙ্ক হচ্ছে বহুত বাজে জিনিস, লিঙ্কে ক্লিক করলেই বহুত মুশকিলের ব্যাপার, তাই লিঙ্ক ক্লিক করবেন না। আর একটা জিনিস হচ্ছে গিয়ে সাইবার সিকিউরিটি বলা হচ্ছে গিয়ে, যখন কোনো আপনি কারোর সঙ্গে কথা বলছেন, একটা নতুন কল যদি আসে সেই কলটা মার্জ করাবার চেষ্টা করবেন না। ওই কলটা মার্জ করা অনেক সময় সমস্যা হতে পারে, তার একটা বিস্তারিত সাইন্টিফিক কারণও আছে। ইউপিআই রিকোয়েস্ট পেলে যাচাই করুন কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, তার সঙ্গে আপনার সত্যিকারের ঠিকঠাক জানা আছে কিনা, তার নাম্বারটা তার কিনা, যদি অন্য কেউ সেই গলায় ফোন করে আপনার নাম্বারে ট্র্যাক করে সেটাও জানতে হবে। কখনো ওটিপি কাউকে বলবেন না, ইভেন ব্যাংক ম্যানেজারও বা ব্যাংকের কোনো কর্মী ওটিপি জানবেন না। যদি সে আপনার মোবাইলটা নিয়ে সেই মুহূর্তে কোনো কাজ করে দেয় তাহলে তাকে আপনি সেটা বলতে পারেন, সেটা হচ্ছে কি আপনার একবারে নিতান্ত পার্সোনাল ব্যাপার, তাকে আপনি পার্সোনালি চেনেন। তাই এই ভিডিও ভালো লাগলে আমাদেরকে লাইক শেয়ার করবেন। আর এই সাইবার সিকিউরিটির ব্যাপারে আপনারা সবাই অ্যালার্ট থাকবেন। এখন বিভিন্ন বিভিন্ন রকম সাইবার সিকিউরিটি চাই আসছে, যেগুলো সঙ্গে ডিটেল জানতে চাইলে তার সাইন্টিফিক ব্যাখ্যা, কোথা থেকে এই সাইবার সিকিউরিটি এলো, সেইগুলো চাইলে আমি আবার পরবর্তী ভিডিওতে আবার সাইবার সিকিউরিটি নিয়ে কথা বলতে পারি। তাই আমাদের চ্যানেলটাকে, যে SchoolWala চ্যানেল আছে সেই স্কুল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ক্লাস এইটের থেকে শুরু বাংলা মিডিয়াম সব ভিডিও আপনি পাবেন। ভিডিওগুলো কেমন লাগছে তা লিখে জানাবেন। এই বলে আমি আমার এই ভিডিও শেষ করছি।